সংস্কৃতি, চলচ্চিত্র, নাট্য, সঙ্গীত ও মিডিয়া সহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখা গুণীজনদের সম্মাননা দিয়েছে media journalist forum of Bangladesh MIJAF. রোববার সন্ধ্যায় রাজধানীর বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে মিজাফ বিজয় সম্মাননা ২০২৫ সম্মাননা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড গ্রহণ করেন সঙ্গীত ব্যক্তিত্ব সৈয়দ আব্দুল হাদি, চলচ্চিত্র ব্যক্তিত্ব দিলারা জামান এবং পপ সম্রাট ফেরদৌস ওয়াহিদ। অনুষ্ঠানে গণমাধ্যমে বিশেষ অবদানের জন্য জিটিভির editor in chief Iqbal Karim নিশানকে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথি গ্রুপের পরিচালক নূর নবী মৃধা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজসেবক লায়ন সালাউদ্দিন আলী। সম্মাননা প্রদান শেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ ও গান পরিবেশন করেন শিল্পীরা।